আমাদের আদর্শ তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমার দেশে আদর্শ কাকে শোনানো হচ্ছে? আদর্শ বলছি কাকে? স্লোগান দিচ্ছি, শুধু ধর্মটা কি ব্যবহার করে এই মুনাফিকেরা? মুনাফিকেরা ধর্মকে ব্যবহার করে। মুনাফিকরা কি করে? মুনাফিকরা ধর্মকে ব্যবহার করে। আর শ্রেষ্ঠ মুনাফিকের নাম হলো হাসিনা। শ্রেষ্ঠ মুনাফিকের নাম কি? শ্রেষ্ঠ মুনাফিক। বাংলাদেশের যদি কেউ মুনাফিক দেখতে চান তাহলে একমাত্র এই হাসিনাই হলো প্রকৃতপক্ষে মুনাফিক। কারণ হাসিনা ধর্ম ব্যবহার করেছে, ধর্ম ব্যবসা করেছে। ওরাই ওরা দাড়ি রেখেছে, কিন্তু জীবন বাঁচানোর জন্য দাড়ি কেটে নৌকায় উঠছে। নাম হলো দরবেশ বাবা। কি বাবা? দরবেশ বাবা। আল্লাহ কয় ঠিক আছে, যে নৌকার ক্যানভাস সারা জীবন করলি, ঠিক নৌকার উপরে তো আমি তোরে সে ধরা দিয়ে দিলাম। সাপুরিয়া খেলা দেখায় আর সাপের কামড়েই মরে। যেই নৌকার মাঝি ছিল আল্লাহ পাক নৌকার উপরে ধরা দিয়ে দিল। ঠিক কিনা বলে? আল্লাহ পাক বলছেন দেখো এদের চরিত্র দেখো, কি সুন্দর সাদা দাড়ি, চুল সাদা, দাড়ি সাদা, দাড়িগুলি কামাইলো, দাড়ি কি করলো? আবার মানিক সাহেবের দাড়ি ছিল না। আমার কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তিনি ফাঁসি রায় দিয়েছিলেন, যার জন্য একদিনে একশো সত্তর জন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ পাক একজনকেও ছাড় দেবেন না। আল্লামা সাঈদী বলেছেন, হায় আল্লাহ তাআলা, খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আবু জাহেল ফাঁসি দিচ্ছিল, খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাঁসির মঞ্চে উঠছে আর বলছে, হায় আল্লাহ, আমাকে আমার স্ত্রী সন্তান আমার জন্য কাঁদছে, আমি নিরপরাধ, আমার কোনো অপরাধ নাই। ওদের অপরাধ আছে নাকি বলে? আল্লাহ পাক বলে কেন ফাঁসিতে মারলেন? আমার শহীদ মতিউর রহমান নিজামীর কি অপরাধ? আমার কাদের মোল্লার কি অপরাধ? আমার আল্লামা সাঈদীর কি অপরাধ? অপরাধের কথা আল্লাহ পাক বলছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এদেরকে মারে অপরাধ একটাই, এরা আমার প্রশংসা করে। যদি আল্লাহর প্রশংসা বাদ দিয়াম, রসুলের প্রশংসা বাদ দিয়ে যদি আওয়ামী লীগের প্রশংসা করা হতো, শেখ মুজিবের প্রশংসা করা হতো, সামনে পুলিশ পেছনে পুলিশ দেওয়া হতো।
আল্লাহর প্রশংসা বাদ দিয়ে যদি আওয়ামী লীগের প্রশংসা করা হতো, একজন মানুষকে গুলি করে মারত না, কিন্তু আল্লাহর প্রশংসার জন্য মারছে। একটা মাত্র অপরাধ। কে বলছে? কে বলছে? আর হাসিনা হলো বিশ্ব মুনাফিক। হাসিনা কি মুনাফিক? বিশ্ব মুনাফিক। আল্লাহ পাক বলছেন হাসিনার চরিত্র সম্পর্কে আল্লাহ পাক বলছেন, ইত্তাখাযু আইমানাহুম জান্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক বলে মুনাফিকরা ওরা নিজেদের শপথটাকে ঢাল হিসেবে ব্যবহার করে, ঢাল হিসেবে ব্যবহার করে। মুনাফিকরা শপথটাকে ঢাল হিসেবে ব্যবহার করে। কি ব্যবহার করে? আল্লাহ পাক বলছেন হুজুরকে বিশ্বাস করবেন না। কি করবেন না? আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আপনার কাছে যতই বলুক এরা মুমিন, যতই সাক্ষ্য দিক আমরা ভালো মানুষ, আল্লাহ বলে আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি এই মুনাফিকরা মিথ্যাবাদী। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু লোক আছে, এরা মুখে মুখে দাড়ি, মাথায় টুপি, বারবার উমরা করে, হজ করে। আল্লাহ কয় ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, এরা মুখে বলে আল্লাহর প্রতি ঈমান আনছি, কিন্তু মা হুম বিমুমিনিন, এরা আসলে মুমিন না, এরা হলো মুনাফিক। এরা মুনাফিক। রাসূলের চরিত্র ভালো লাগে না। তিনি তার গন্তব্য। বুড়ি বলছে, বাবাজি কিছু তোমারে হাদিয়া দিব। রসুল বলছে, বুড়ি আমারে হাদিয়া দেওয়া লাগবে না, আমি হাদিয়া চাই না, আমি ওই মসজিদের নববীতে থাকবো, কাবার সামনে আমি থাকবো, যদি কোনো প্রয়োজন হয় আমারে তুমি আবার খবর করো। বুড়ি বলে, বাবা তোমার কি পরিচয় আমারে দাও, আমার মনটা বড় কান্দে, তোমার চেহারা এত সুন্দর, আমি বুড়া মানুষ নব্বই বছর বয়স, চোখে দেখি না, কিন্তু তোমার চেহারার আলোতে আমি অন্ধকারাতে হাঁটতে লাগলাম, দিনের মতো আলো হয়ে গেল।
তোমার কি নাম? হুজুর বলে, বুড়ি বলবো না। বুড়ি কয়, ছাড়বো না। এক পর্যায়ে হুজুর বলেন, বুড়ি গো, তুমি শুনলে হয়তো কষ্ট পেয়ে যাবা। হুজুর বললেন, বুড়ি, তুমি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে এত দূর পর্যন্ত পালিয়ে আসছো গো মা, আমি সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সামনে দাঁড়ায় আছি। বুড়ি বলে, হারে আবু জেহেলের কর্মীরা, সেই যুগের মিডিয়ারা কত তোমার বিরুদ্ধে কুসরটনা করেছে, তুমি খারাপ মানুষ, তুমি মানুষ মারো বাবা, এটাই যদি তোমার চরিত্র হয় আমিও মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুড়ি মুসলমান হয়ে গেলেন। রাসূলুল্লাহ মক্কাতে ঢুকে বলছেন, আমার সাহাবীরা, এক একজন সাহাবী দশটা করে চুলা বানাবা। কত করে? দশটা করে চুলা বানাবা, আর পায়খানা বানাবা খুবই সীমিত, খুবই কম। সাহাবীরা বলে, হুজুর এক একদিন দশটা করে চুলা বানাবো, ফায়দাটা কি হবে? হুজুর বলছেন, এগুলির রেজাল্টটা তোমরা পরে পাবা, একটু পর পাবা। যেমন আমার দেশে আজকে সেনাবাহিনী, আমার রাসূলুল্লাহর জীবনী প্রতি বছর যেন এই মাহফিল আল্লাহ পাক কবুল করে বলে আমি এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা চান তো? আমি এখন দোয়া করছি, এই আপনার সিরাজগঞ্জ আল্লাহ রহমতের জেলা, সুবহানাল্লাহ বলে। এখানকার মানুষগুলি সুন্দর, মাছগুলি আরো সুন্দর, সুবহানাল্লাহ। আজকে আমি ভাত বাদ দিয়ে শুধু মাছই খাইছি, সুবহানাল্লাহ বলে। চার পিস ইলিশ খাইছি, কয় পিস? মনে হয় কি খাইতে, আমার তো খাই মরা ইলিশ, আর আমাকে যে ভাইটা খাওয়ালো টাটকা ইলিশ কিনেছে, সুবহানাল্লাহ বলে। আপনাদের ব্রেন বেশি এই মাছের কারণে, সুবহানাল্লাহ বলে। আর আল্লাহর এত মাহফিল, এত মাহফিল বাংলাদেশে কোথাও হয় না, সিরাজগঞ্জে যত তাফসীর মাহফিল হয়, সুবহানাল্লাহ। এত মাহফিল, এত কোরআনের কর্মী, এত আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, এত আলেম ওলামা, একটা পরিপাটি জেলা। আল্লাহ পাক এই সিরাজগঞ্জকে রহমতের জেলা হিসাবে কবুল করুন। যারা ব্যবসা করেন আল্লাহ পাক ব্যবসা বরকত দিয়ে দিক। আমি বেলকুচিতে আসছিলাম কয়েক বছর আগে, উনি বলছে, হুজুর আমি আল্লামা সাঈদী সাহেবরে উনিশশো নব্বই সালে আমার মাহফিলে আমি লুঙ্গি দিয়েছিলাম। আল্লাহু আকবার বলে। উনি আমাকেও লুঙ্গি দিয়েছিলেন। রাফিক বিন সাইদি সঙ্গে আমি যখন সাইদি সাহেবের বাড়িতে গেলাম, রাফিক বিন সাইদি দেখি লুঙ্গি পরা। তা আমি বললাম, ভাই এত সুন্দর লুঙ্গি পাইছিন কই? কয় আমি গেছিলাম গত বছরে, আমার আব্বারেও দিছিল, আমারেও দিছিল, বেলকুচি, সুবহানাল্লাহ বলে।
এই বেলকুচি আর এনায়েতপুর কাছাকাছি না? আল্লাহ পাক এনায়েতপুর এবং বেলকুচিকে রহমত দিয়ে মালামাল করে দিই। বাংলাদেশে ধনী জেলার তালিকায় সবচেয়ে বেশি ব্যবসা যেখানে হয় সেটা হলো ঢাকা বাবুগঞ্জ, বাবুবাজার না বাবুগঞ্জ হাট, আর শাহজাদপুর বেলকুচি। প্রতি সপ্তাহে রিপোর্ট দেখলাম টেলিভিশনে, প্রতি সপ্তাহে একশো কোটি টাকার শাড়ি লুঙ্গি বিক্রি হয়। তাও সুবহানাল্লাহ বললেন না। চারশো কোটি টাকা প্রতি মাসে এই জেলাতে কিনা বেচা হয়। আল্লাহ পাক এই জেলাকে আরো মালামাল করে দিক বলে আমি আল্লামা সাঈদী সাহেবের এই বইটা, বই মনে হয় খুব একটা বেশি নাই, আল্লামা সাঈদী সাহেবের জীবনী এটা আপনাদের রাখা দরকার। আল্লাহ পাক যেন বাংলার এই জমিনে আল্লামা সাঈদীর স্বপ্নগুলি দেখেছিলেন, সব যত কথা বলেছেন, বাইশটি কথা বলেছেন আল্লামা সাঈদী, সব কথা কবুল হয়েছে অক্ষরে অক্ষরে। যত কথা বলে গেছেন, ইন্দুরের গর্ত পালানোর জন্য পাবা না, ওইটা মিলছে না? যখন সময় আসবে সরু ঝাঁকি দিব, মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বা। কি আশ্চর্য কথা, কি অলি আল্লাহর অলি, যা বলেছে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়ছে, সব কথা অক্ষরে অক্ষরে পূর্ণ হয়েছে। শুধু আল্লামা সাঈদীর কথা একটা কথা কবুল হয়নি এখনো, সেই কবুলটা হলো আল্লাহর এই জামিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা হওয়া। একটা বাকি, কয়টা বাকি? একটা বাকি আছে, শুধু কোরআনের শাসন প্রতিষ্ঠা হওয়া। আর বাইশটি শব্দ তার আল্লাহ পাক মঞ্জুর করেছে। সুতরাং আল্লাহর ওলির এই বইটা নেবেন। আর আমি এখন দোয়া করছি, আর কোনো ঘোষণা আছে হুজুর?
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।